অনেক পরিকল্পনা আছে। যেমন আমি যেখানে যাচ্ছি এটা জনগণের, জনগণ চায়, আবার আমারও নিজেরই আছে। যেমন পদ্মার হাত থেকে বিক্রমপুরকে বাঁচাতে হবে, সেক্ষেত্রে আমাদের জসিলদা থেকে মুন্সিগঞ্জের বাংলা বাজার পর্যন্ত একটা স্থায়ী বেড়িবাঁধ নির্মাণ করা। যদি স্থায়ী বেড়িবাঁধ নির্মাণ করা যায় তাহলে নদীর ভাঙন থেকে, সর্বনাশী পদ্মা নদীর ভাঙন থেকে এই বিক্রমপুরকে রক্ষা করা যাবে। এক। দুই হলো যে অনেকে আমার কাছে ডিমান্ড করে, এই ডিমান্ড আমার নিজেরও, কারণ পাবলিকের ডিমান্ড, আমি এই এলাকায় স্থায়ীভাবে 47 বছর দলটার সাথে সম্পৃক্ত, আর দলটা যখন করি সেটা জনগণের সাথে আমার সম্পর্ক আছে। শুধু কি নেতাকর্মীর সাথে সম্পর্ক, জনগণের সাথে সম্পর্ক না থাকলে সে তার নেতৃত্বের বিকাশ ঘটে কোথায়? এবং জনগণের সাথে সম্পর্ক আছে বলে জনগণ এখানে একটা উচ্চমানের বিশ্ববিদ্যালয় চায়, যে Dhaka শহরে যানজট শহর থেকে বাঁচার জন্য, এবং যে এখানে যেটা ভালো শিক্ষা প্রতিষ্ঠান হয় সেই শিক্ষা প্রতিষ্ঠান শুধু যে এই বিক্রমপুরের জন্য, আমার আসনের জন্য, মুন্সিগঞ্জের লৌহজং টঙ্গিবাড়ি দুইটার জন্য না, এখানে একটা আধুনিক উচ্চমানের একটা বিশ্ববিদ্যালয় হলে এই জেলার এবং দক্ষিণবঙ্গের লোকদের উপকৃত হবে, ছাত্রছাত্রীদের। এখানে একটা বিশ্ববিদ্যালয়ের জনগণের ডিমান্ড, এর সাথে আমারও ডিমান্ড আছে। আমরা যদি ক্ষমতা যাই, আমি আমার সরকারের কাছে চাইবো এখানে বিশ্ববিদ্যালয় করা। তারপরে ভালো সুচিকিৎসা এখানে নাই, যদিও Dhaka আমাদের এটা পাশেই একটা, এই Dhaka শহরটা আমাদের খুব অতি নিকটে, যানজট মিলে জিলে যে অবস্থা দেখা যায়, এখান থেকে ঢাকার কোনো হাসপাতালে যেতে গেলে রুগীরা গেলে অনেক সময় রুগী পথেই মারা যায় এই যানজটের কারণে। সব মিলিয়ে মানুষের কাছে সকলের একটা ডিমান্ড যে এখানে উচ্চমানের একটা মেডিকেল কলেজ হওয়া উচিত। এখানে একটা ভালো মেডিকেল কলেজ হয়, একটা ভালো পরিবেশের মধ্যে থেকে, তাহলে আমাদের এলাকার জনগণের, রুগীদের সকলেরই একটা সুচিকিৎসার ব্যবস্থা হবে। অন্যদিকে শুধু এই সুচিকিৎসা যে আমাদের এলাকার লোকজন হবে তা না, এটা নিয়ে কিন্তু দক্ষিণ বাংলার লোকজনরাও এখান থেকে তারা এই সুচিকিৎসা থেকে তারা বঞ্চিত, তারা ভালো চিকিৎসা পাবে। তারপরে স্কুল কলেজ রোড ঘাট, স্কুল কলেজ রোড ঘাট, মসজিদ মন্দির, এটা তো সাধারণ পাবলিকের একটা ডিমান্ড আছে এবং থাকবে। সবকিছু মিলিয়ে ওভারঅল এই তিনটা জিনিসের উপরে পাবলিকের সবচেয়ে বেশি ডিমান্ড হয়। এখন বাংলাদেশের মানুষ অন্য কোনো দলের প্রতি শ্রদ্ধাশীল না, এই শ্রদ্ধাটা BNP র প্রতি রেখেছে। এখন বর্তমানে যেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি ছিল, এখন জনতা তারেক রহমানের প্রতি, এবং তারেক রহমান নিজেও সেই বিশ্বাসযোগ্যতা অর্জন করেছে মানুষের কাছে। এ কারণে আমরা যেখানে যাই সেই তার প্রতি মানুষের শ্রদ্ধাবোধ বেড়ে যাওয়ার কারণে এখন মানুষ চায় যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আগামীতে ক্ষমতায় আনবে।
যে দলের নেতৃত্বে কোনো দুঃশাসন সৃষ্টি হবে না, যে দলের নেতৃত্বের মধ্যে দিয়ে সুশাসন প্রতিষ্ঠা হবে, গণতন্ত্র একটি নিরাপদ অবস্থানে অবস্থান করবে। 12 তারিখের নির্বাচনে জনগণ খুবই উদ্গ্রীব যে তারা ভোট কেন্দ্রে গিয়ে তারা তাদের নেতা নির্বাচিত করবে। সেক্ষেত্রে আমার এলাকায় আমি যতটুকু দেখছি যে আমার প্রতি জনগণের অনেক আস্থা, জনগণ চায় আমাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাতে, এবং আমি আশাবাদী যে এলাকায় জনগণ আমাকেই ব্যাপকভাবে ভোটটা দিবে। এমন মাঠে ঘাটে জনগণের কাছ থেকে এমন একটা আস্থা আমি পাচ্ছি।